একটি কুকুর যে কথা বলতে পারে না, যার চাহিদা খুবই সামান্য, একটুখানি খাবার, একটু ভালোবাসা। কিন্তু আপনি জানেন কি, এই সামান্য কাজ আপনাকে শুধু মানসিক শান্তিই দেবে না, বরং আধ্যাত্মিকভাবেও বদলে দিতে পারে আপনার জীবন। আসুন আজকে জানি কুকুরকে খাবার খাওয়ানোর গোপন আধ্যাত্মিক শক্তি, গভীর তাৎপর্য। কুকুর অনুভব করতে পারে ভালো মন্দ শক্তি। বলা হয় কুকুরের দৃষ্টিশক্তি দৃষ্টিগোচর জগতেই সীমাবদ্ধ নয়। তারা অনুভব করতে পারে এমন কিছু যা আমাদের চোখে পড়ে না। অনেক ধর্ম ও আধ্যাত্মিক বিশ্বাস বলে কুকুর নেতিবাচক শক্তিকে দূরে রাখতে সাহায্য করে। রাতের বেলা কুকুরের আকস্মিক ঘেউ ঘেউ করা অনেক সময় এক অদৃশ্য শক্তির উপস্থিতির সংকেত দেয়। যদি কোনো কুকুর আপনার আশেপাশে ঘুরতে থাকে বা আপনাকে অনুসরণ করে, তাহলে মনে করা হয় যে তারা আপনাকে কোনো ক্ষতি থেকে বাঁচাতে চায়। কিছু আধ্যাত্মিক বিশ্বাস মতে কুকুর মানুষের চারপাশে থাকা নেতিবাচক শক্তি শোষণ করে নেয় এবং তাদের শুভ শক্তি দিয়ে রক্ষা করে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় কুকুরকে খাবার দিলে ধর্মরাজ যমের আশীর্বাদ পাওয়া যায়। এটি পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। কুকুরের দোয়া জীবন পরিবর্তন করতে পারে। ইসলামে বলা হয় একজন নারী শুধুমাত্র একটি তৃষ্ণার্ত কুকুরকে জল খাইয়ে জান্নাতের অধিকারী হয়েছিলেন। খ্রিস্ট ধর্মে বলা হয়েছে যে দয়া দেখায় সে ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। কিছু আধ্যাত্মিক বিশ্বাস বলে কোনো বিপদ আসার আগে কুকুর সেটি বুঝতে পারে এবং আপনার জন্য সতর্ক সংকেত দিতে পারে। কুকুরের আশীর্বাদ পেলে আপনার জীবনে অদ্ভুত ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কুকুরকে খাওয়ানোর ফলাফল কী হয় কিছু গল্পের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। একজন ভিক্ষুক প্রতিদিন একটি কুকুরকে খাবার দিত। একদিন হঠাৎ সে দেখতে পেল সেই কুকুরটি তাকে টেনে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর সে বুঝতে পারল সে যেখানে বসেছিল সেখানে একটি দুর্ঘটনা ঘটতে চলেছিল। সেই কুকুরটি তাকে বাঁচিয়েছিল। গল্প 2। একজন বৃদ্ধ প্রতিদিন সকালে একদল রাস্তার কুকুরকে খাওয়াতেন। আশেপাশের সবাই তাকে পাগল ভাবত। কিন্তু একদিন যখন তিনি অসুস্থ হয়ে বিছানায় শুয়েছিলেন, তখন সেই কুকুরগুলো তার বাড়ির সামনে এসে চিৎকার করছিল, যেন তারা সাহায্য চাইছিল। প্রতিবেশীরা এগিয়ে এসে দেখল বৃদ্ধা সত্যিই বিপদে ছিলেন। এমন ঘটনা কি কেবল কাকতালীয়, নাকি এটাই প্রকৃতির এক অলৌকিক নিয়ম?
কিভাবে কুকুরকে খাওয়ালে আপনার ভাগ্য খুলে যেতে পারে? শনিবার বা মঙ্গলবার কুকুরকে খাবার দিন। বলা হয় এই দিনে কুকুরকে খাওয়ালে শনির কুদৃষ্টি কেটে যায়। এটি আপনার জীবনে বাধা দূর করতে পারে। কিছু বিশ্বাস অনুসারে কালো কুকুরকে খাওয়ালে জীবনের দুঃখ দুর্দশা কমে যায়। এটি বিশেষভাবে রাহু ও কেতুর প্রভাব কমাতে সাহায্য করতে পারে। প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনি যা দেন তাই ফিরে আসে। কুকুরকে ভালোবাসা দিলে আপনি নিজেও ভালোবাসা পাবেন। আমাদের সমাজে অনেক প্রাণী অবহেলিত, ক্ষুধার্ত, কিন্তু কুকুরের মতো প্রাণীদের খাওয়ানো শুধু দয়া নয়, এটি আধ্যাত্মিকভাবে আপনার জীবনকেও পরিবর্তন করতে পারে। তাই আপনি যদি চান আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, তাহলে কুকুরকে ভালোবাসুন, তাদের খাওয়ান, কারণ এটি শুধু আপনার নয়, তাদের জীবনও বদলে দিতে পারে। একটি কুকুরকে খাওয়ান আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।